জন্মের 1 মিনিটের মধ্যেই সে কান্না করবে, এটাই স্বাভাবিক। তার কালারটা পিঙ্কিশ মানে গোলাপি বর্ণের থাকবে। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চার কালার নীল, হাত পা নীল বা হচ্ছে ঠোঁট, নাক বা পুরো বডি নীল হয়ে যাচ্ছে এবং বাচ্চার শ্বাসকষ্ট হইতেছে হওয়ার পর পর, তাহলে কী কী কারণে এই বা একটা নবজাতকের শ্বাসকষ্ট হইতে পারে সেগুলা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, নবজাতক ও শিশু কিশোর রোগে অভিজ্ঞ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। একটি নবজাতক জন্মের পরপরই সাধারণত কান্না করবে, শ্বাস নেবে, এইটাই নর্মাল। জন্মের 1 মিনিটের মধ্যেই সে কান্না করবে, এটাই স্বাভাবিক। এবং তার কালারটা পিঙ্কিশ মানে গোলাপি বর্ণের থাকবে, এটা একটা নর্মাল সুস্থ হেলদি নবজাতকের বৈশিষ্ট্য। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চার কালার নীল, হাত পা নীল বা হচ্ছে ঠোঁট, নাক বা পুরো বডি নীল হয়ে যাচ্ছে এবং বাচ্চার শ্বাসকষ্ট হইতেছে হওয়ার পর পর, তাহলে কী কী কারণে এই বা একটা নবজাতকের শ্বাসকষ্ট হইতে পারে সেগুলা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এজন্য যে কোনো নবজাতকের কোনো ধরনের শ্বাসকষ্ট দেখলে অবশ্যই একজন শিশু কিশোর নবজাতক বিশেষজ্ঞের শরণাপন্ন হইতে হবে। তো যদি কোনো বাচ্চা কান্না করতে দেরি করে, মানে 1 মিনিটের মধ্যেই কান্না করার কথা কিন্তু এখনও কান্না করতেছে না, তখন আমরা বুঝতে পারি যে ও আসলে সঠিক সময় শ্বাস নেয়নি। তো এই ক্ষেত্রে কী কী কারণ হইতে পারে? একটা হইতে পারে আমরা যেটাকে বলি পেরিনাটাল অ্যাসফিক্সিয়া, মানে বাচ্চা হওয়ার পর পর কোনো কারণে তার যদি শ্বাস নিতে সমস্যা হয় বা শ্বাস নিতে দেরি হয়, সেই ক্ষেত্রে আমরা তাকে বলি পিএনএ বা পেরিনাটাল অ্যাসফিক্সিয়া। এরপরে বাচ্চার দেখা গেল সুস্থ স্বাভাবিক হয়েছে, শ্বাস সাথে সাথেই নিছে, কিন্তু কিছুক্ষণ পর বা ঘন্টা 2 বা 4 ঘন্টা পর দেখা গেল যে তার শ্বাস জোরে জোরে নিচ্ছে, তার বুকের নিচের দিকটা দেবে যাচ্ছে, শ্বাসকষ্ট হইতেছে। সো সেই ক্ষেত্রে কী হইতে পারে? সেই ক্ষেত্রে অনেকগুলো কারণ থাকতে পারে যে তার হার্টের কোনো সমস্যা থাকতে পারে, যে কারণে যেমন কমন সমস্যা হচ্ছে হার্টের ছিদ্র বা ফোঁটা থাকা। তো হার্টে যদি কোনো ছিদ্র থাকে তখন বাচ্চার শ্বাসকষ্ট হইতে পারে হওয়ার পর পর। এরপরে যদি বাচ্চাটার লাংস ম্যাচিউর হওয়ার আগেই কোনো বাচ্চার জন্ম হয়, যেমন 34 উইক্সের আগে যদি কোনো বাচ্চার জন্ম হয়, তখন তার লাংস ম্যাচিউর বা ফুসফুস ম্যাচিউর হওয়ার আগেই জন্ম হওয়ার কারণে তার শ্বাসকষ্ট হইতে পারে। এরপর কোনো কোনো বাচ্চার জন্মগত ত্রুটির কারণে পেটের খাদ্যনালী বুকের উপরে, বুকের ভিতরে চলে যেতে পারে। মানে সাধারণত পেট আর বুকের মাঝখানে একটা পর্দা দিয়ে পার্টিশন করা থাকে, যাকে আমরা ডায়াফ্রাম বলি। কোনো কোনো বাচ্চার জন্মগত ত্রুটির কারণে ওই ডায়াফ্রামের মধ্যে ছিদ্র থাকতে পারে, সেখান দিয়ে খাদ্যনালীর একাংশ বুকের মধ্যে গিয়ে ফুসফুসকে সংকুচিত করতে পারে, তখন বাচ্চার শ্বাসকষ্ট হইতে পারে। আরও কিছু জন্মগত ত্রুটি আছে যার কারণে একটা বাচ্চার শ্বাসকষ্ট হইতে পারে। এছাড়াও যদি কোনো বাচ্চা পেটের মধ্যে পায়খানা খেয়ে ফেলে, তাহলেও তার কিছুক্ষণ পর, জন্মের কিছুক্ষণ পর শ্বাসকষ্ট হইতে পারে। এই সব কারণগুলো ডেঞ্জারাস কারণ। এই জন্য কোনো নবজাতকের যদি কোনো ধরনের শ্বাসকষ্টের লক্ষণ দেখা দেয়, অবশ্যই একজন নবজাতক বা শিশু কিশোর রোগের অভিজ্ঞ এমন একজন ডাক্তারের সাথে পরামর্শ করে কারণ খুঁজে বের করে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে।